Have a nice day, have a wonderful day. কারণ ওয়ান্ডারফুল নাইস না বলে পারছি না গো আজকে। অনেক দিন পরে বৃষ্টি দেখতে পেলাম। দেখো, আজ শুভ বৃহস্পতিবার। বৃহস্পতিবারের দিনটি সবার খুব ভালো হোক। সবচেয়ে আমার ভালো লাগছে এত সুন্দর ওয়েদার হয়ে গেছে। কদিনের মধ্যেই তো গরম ভীষণ পড়ে গেল, কি বলবো আর। আমার তো ভীষণ কষ্ট হয় গরমে, যার জন্য আমি চাইছিলাম যে একটু ওয়েদারটা যাতে ঠান্ডা হয়। দেখো সকাল থেকে কি বৃষ্টি শুরু হয়েছে, সত্যি ওয়ান্ডারফুল ডে, নাইস ডে। দেখো বৃষ্টিটা কি সুন্দর হচ্ছে, দেখো। আমার তো ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। খুব সুন্দর ওয়েদার হয়ে গেল। Have a nice day, wonderful day. সবাই এনজয় করো বৃষ্টির মধ্যে। আমার তো ভীষণ এনজয় হচ্ছে, কি বলবো, মানে এত গরমে কষ্ট হচ্ছিল যে আজকের ওয়েদার দেখে আমার এমনিতেই ভালো লাগছে। সুস্থ থেকো, টাটা, বাই বাই।